নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার করব। আর আজকে হচ্ছে আজকে রান্না বান্না করবো না, ছেলে পাচ্ছে কি মা চলো ওই গাড্ডায় যাবো মাছ ধরবো। প্রচুর মাছ হয়েছে সেদিনকার, একটু সময়ের ভিতর ছেলে এসে এতগুলো চেলা মাছ আর টাকি মাছ ধরে নিয়ে গেছে। তা টাকি মাছ আমরা খাই না, কেউ দিয়ে দেবো ধরে, চেলা মাছ যদি পাই তাহলে খাবো। আর রান্না মানে রান্না আজকে করা বন্ধ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। চলো মাছ ধরা দেখাচ্ছি। এই যে ছেলেও আইসে, ছেলে আর আমি দুইজনে ধরবো।
চলো
আর বসে ছিপ দেখছো আমাকে ছোট্ট একটা, এই দেখো এইটুখানি ছিপে বলে হয়ে যাবে।
এইটুখানি সিপে হয়ে যাবে।
তা চলো মাছ ধরি। আর এই জায়গায় আইসি, আগে ব্লকে আমি ছাড়িয়েছিলাম কচুর পাতা নেওয়া, তা অনেকে ফুল ফুটিয়েছে। তোমাদের এখন আমি ভিডিও কচুর ফুল রান্না দেখাইনি তোমাদের। আজকে আমি কচুর ফুল তুলে নিয়ে যাবো, আজকে রান্না করবো না কালকে রান্না করবো, কালকে তোমাদের দেখাবো। তা কচুর ফুল তুলে নিয়ে, কচুর ফুল যদি পাই তো তুলবো। ফুটতেছে অনেক জায়গা ফুটতেছে, জানি না আছে কি, সবাই তো তুলে তুলে নিয়ে যায়। যদি পাই তাহলে হচ্ছে তোমাদের সামনে রান্না করে দেখাবো। আগে মাছ ধরে নিই।
একটু সামনে কেটে চলো,
বন্ধুরা মাছ একটা ধরা হয়ে গেছে, এই দেখো বন্ধুরা, কই এই দেখো বন্ধুরা, আসার সাথে সাথে একটা মাছ ধরা হয়ে গেছে। কোন জায়গা মাছ?
আওয়াজ করিস না,
এই যে এদিকে আসছে, এদিকে চেলা মাছ, এদিকেও চেলা মাছ।
ধর নি সেটটা।
আর একটা ধরে ফেলাইছে। এখানে চেলা মাছ আর টাকি মাছ আরো ওদিক দিয়ে দূরে দূরে আসতেছে।
অল্প কাটা রয়েছে ওরা।
মাছ সব বর্ষায় বেরোয় গেছে।
হুম, তো বাতাবো। হুম, এই আটটা ধরে নিয়েছি, চারটে হয়ে গেছে। হুম, আটটা ধরে নিছি, আরেকটা ধরে নিছি, পড়ে গেছি যে। আপনারটা না ঠিক করে দিছি বাবা।
কই মাছ কই?
ও দেখো, ওই আদারটা একবার ঠিক করে দিই।
একটু সময়ের ভিতরে দেখো কতগুলো চেলা মাছ ধরা হয়ে গেছে। আমাকে এখানে এটারে চেলা মাছ বলে। এই দেখো একটু সময়ের ভিতরে ধরা হয়ে গেছে কতগুলো। এ কোন দিয়ে আইছে জানি না, মানুষের জমির ভিতরে ওদিক দিয়ে কোন দিক দিয়ে আইছে। এই এই মাছ দেখে তো আমরা অবাক হয়ে যাচ্ছি যে এই মাছ আমাকে এখানে আইছে।
না টাকি মাছ না এখন অনেক কম হয়ে গেছে না। এই যে একটা বাদাই দিচ্ছি,
পরিষ্কার জল, মাছ সব দেখা যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, মাছ দেখা যাচ্ছে।
এই আরেকটা
এই দেখো ধরে ফেলাইছে।
আমাকে নিয়ে এর থেকে এমনই হয় মাছগুলো একটু বড়।
দেখো বন্ধুরা,
একটা আদা ধরছে।
একটা আদার দিয়ে কত মাছ ধরা হয়ে গেছে। এই মাছগুলো খেতে হেভি সুন্দর লাগে। এই মাছগুলো হচ্ছে অনেক টেস্ট। এই মাছ হচ্ছে কাটে কুটে পাতায় যদি দেওয়া হয়, এত টেস্ট এই মাছে।
হয়ে গেছি বন্ধুরা মাছ কত বড় মাছ দেখছো এটা? ক্যামেরাম্যান ধরো, ক্যামেরাম্যান ধরবে না। আবার একটা আবার একটা ধরে ফেলা দিছি বন্ধুরা, আবার একটা ধরে ফেলা দিছি। মা বালতিটা নিয়ে এসো, তো হাতে জায়গা নেই মাছ রাখার। আর একটা ধরবো বন্ধুরা। এই রে মিস হয়ে গেছে, সে টানতে ভুল করে দিছি, আগে টানতে তারও। এই যে ধরে ফেলা, ইস পড়ে গেছে।
না
এই দেখো আরেকটা ধরে ফেলা দিছি, এই পড়ে গেছে, ওঠা ওঠে। আর দুটো পড়ে গেছে আমার কাছে।
পড়ে গেছে,
হুম
পড়ে যেটা যায় সেটাই বড় হয়।
না ও বড় ছিল না তো।
এই জায়গাও মাছ,
হুম
এই পাশে গাড্ডায় মাছ পড়ে যাচ্ছে।
এই যে এই পড়ে গেছে, ছি যেটা খাইছে তুমি দেখতে তো বন্ধুরা। ধরবো অনেক করে ধরবো না, বসে বসে পড়ে গেছে। ওঠো মা, এটা উল্টো টান দিতে তাই যদি বাদে বাদে হয়ে গেছে, পড়ে গেছে কোনে।
ওই যে পাত ধারে ওই জায়গায় লাফাচ্ছে কেন? ওই যে ওই যে পিছনে।
এটা বড়টা বানাবো, বড়। ও মাছ ধরতে নামিছে ও, দেখো আমরা খালি একা মাছ ধরবো, ও দেখো মাছ ধরতে নামিছে। এই যে ঘুরাই নিয়ে আসি। খুব একটা বাঁধাবই এনতে এই টান বাঁধে গেছে।
আমি এখানে বসি, এই যে এই যে পুরো মাছ হচ্ছে
ওই দেখো মা, ওই ঘাটে মা, দাঁড়াও এইবার ওই ঘাটে ধরবো একটু পরে। হুম হয়েছে, বাঁধে গেছে, বাঁধে গেছে মাছ, মাছ বেঁধে গেছে। দেখো এর এই আগে পুরো ছিল না বন্ধুরা, এটা হলো একটা মাছ
বন্ধুরা, মাছ ছেলে দিকে মাছ ধরতেছে, আমি কটা কচুর ফুল তুলে নিয়ে আসি। তোমরা মাছ দেখা ধরা দেখো, আমি এদিকে কটা কচুর ফুল তুলে নিয়ে আসি, নাহলে অনেক লেট হয়ে যাবে। কখন মাছ ধরা হবে আর কখন হচ্ছে কচুর ফুল তুলবো। তা আমি খুঁটে খুঁটে এই কচু বাগান, এই দেখো কচু বাগান, এখান থেকে আমি ফুল তুলে নিয়ে আসি। দিয়ে একটা দুটো যা পাই সে করে তুলে নিয়ে আসি, লোকে আর রাখে না, তুলে নিয়ে চলে যায়, তা আমি তুলে নিয়ে আসি।
বাঁধে গেছে একটা। দেখো বন্ধুরা মাছের বাচ্চা দেখো খালি।
ফুল ছাড়বে না, ফুল ছাড়বে না, তাও ছেলে ফুল ছিঁড়ে ফেলে যাচ্ছে। এত সুন্দর ফুল ছাড় আগে, ফুল ছাড়বি না, একদম ফুল তুলবে না।
এটা কি ফুল?
গেন্দা ফুল দেখ, গেন্দা ফুল।
এটা ছিঁড়ে দেখি।
না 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 বাবা, আমার ফুল ছেড়লে যেন আমার যেন কষ্ট হয়। বন্ধুরা দেখো এই কটা সব তুলে নিয়ে গেছে। আর এত রোদ হয়েছে, ছেলে মেয়ে নিয়ে গেছি, এত রোদ হয়েছে, আমরা মাছ ধরতে পারছি না। দেখো এতগুলো মাছ ধরে নিয়ে চলে আসছি, আর ধরতে পারিনি, আর বেশি পারিনি। ভাবছিলাম যে খানিক সময় থাকবো, মাছ ধরবো, এত রোদ্দুর আমাকে সহ্য হচ্ছে না। তা ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। আর যারা নতুন দেখতেছো, আর আমাকে এই জায়গাটা ড্রেনে মাছ হয়েছে, দেখো বিশাল মাছ হয়েছে, তোমরা যদি পারো আসো, এসে ওইখান থেকে মাছ ধরে নিয়ে যাও। টাকি মাছ, চেলা মাছ হয়েছে, পুরো মাছ হয়েছে। আমরা রোদ্দুরে সহ্য করতে পারলাম না, ভীষণ রোদ্দুর উঠেছে। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবা আর কমেন্ট করে জানাবা, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।